নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. তো আজকে তোমাদের সাথে আলোচনা করবো sscmts এর সম্পূর্ণ তথ্য নিয়ে। sscmts পরীক্ষায় কিভাবে ক্র্যাক করা যায় এবং সেখানে কেমন সিলেবাস থাকে এবং কী কী কোয়ালিফিকেশান লাগে, এ টু জেড সম্পূর্ণ ডিটেলস, প্রোজ অ্যান্ড কনস, খুঁটিনাটি সমস্ত কিছু আলোচনা করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। একটু আলাদা ভিডিও, অন্যান্য wbp kp related নয়, কিন্তু এই ভিডিওটা তোমার লাইফে অনেক কিছু চেঞ্জ আনতে পারে। একটু ধৈর্য ধরে দেখবে, যারা আমাকে ভালোবাসো এবং ভিডিওগুলো দেখো অবশ্যই তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। দেখো, প্রথমেই আমাদের জানতে হবে এই sscmts এর সিলেবাস তো জানবো, তার সাথে সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশানটা দেখে নেবো। টেন পাস, মাধ্যমিক পাশে আমাদের এটা কনস্টেবল র্যাঙ্কেও মাধ্যমিক পাশে লাগে। তো এজ আঠেরো থেকে পঁচিশ, আঠেরো থেকে সাতাশ, হাবিলদারের একটা ব্যাপার আছে, এটা জানতে হবে। এবং ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ছাব্বিশে জুন থেকে, ফর্ম ফিল আপ শুরু হবে পঁচিশে জুলাই পর্যন্ত, এটা লাস্ট ডেট পঁচিশে জুলাই, এটা মাথায় রাখবে। এক্সাম ডেট মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে এটা ঘোষণা হয়েছে। এই একটা এমন পরীক্ষা যেগুলো এক্সাম ডেটও জানা যায় এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট, ফার্স্ট ডেট সব কিছু অনেকদিন আগে থেকেই জানা যায়। ভাষাটি বাংলায় পরীক্ষা হবে, খুব ভালো একটা সুযোগ তোমাদের। আর type C B T, computer based M C Q type, আর পিইটি, পিএসটি এগুলো থাকবে হাবলদার পদের জন্য। এই পর্যন্ত হলো মোটামুটি, এটা আমরা অবগত, অনেকেই পরীক্ষা দিয়েছি আর গতবারে আমরা জানি। এবার আমরা সিলেবাসটা নেবো, একটু গেম প্ল্যানটা করে নেবো, কী কী স্মার্ট স্টাডি করতে হবে সেগুলো দেখে নেবো। প্রথমে সেশন ওয়ান যেটা আছে, যেটা আছে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল এবিলিটি, সেটা হচ্ছে তিন নাম্বার করে এক একটা প্রশ্ন, কুড়ি কুড়ি ইন্টু তিন ষাট নাম্বার। আর রিজনিং যেটা জিআই অ্যান্ড প্রবলেম সলভিং যেটা জিআই আছে সেটা হচ্ছে কুড়ি ইন্টু তিন ষাট, তাহলে ষাট এবং ষাট একশো কুড়ি, এই একশো কুড়ি হচ্ছে টোটাল নাম্বার। মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম, তার মধ্যে এই এই নাম্বারগুলো অ্যান্সার করতে হবে। এখানে ফার্স্ট সেশনের নাম্বারটা সেকেন্ড সেশনে অ্যাড হওয়ার সম্ভাবনা নেই, নেই বললেই চলে, হবে না। তো সেক্ষেত্রে আমার সেকেন্ড যে সেশনটা আছে এটার দিকে একটু নজর যদি দিই, সঙ্গে সঙ্গে দেখতে পাবো জিএস জেনারেল জিএ আছে, জিকে জেনারেল অ্যাওয়ারনেস জিকের মধ্যে পড়ে, এটা রয়েছে। এর সাথে রয়েছে ইংলিশ, যেটা আমার জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে যে যা প্লে লিস্ট করা আছে সেটা তো থাকলোই। এর সাথে অলরেডি গত দুদিন ধরে শুরু হয়েছে আলাদা class, fix preposition group verb দিয়ে স্টার্ট করেছি। মাত্র একশো কুড়ি জনও দেখোনি সে ভিডিওটা, অন্তত সবাই প্লিজ সবাই দেখবে যারা এই ভিডিওটা দেখছো। ইংলিশ ল্যাঙ্গুয়েজ এটা নিয়ে আর চিন্তা করতে হবে না, ফ্রি অফ কস্ট, কোনো প্যাকেজ কেনা বা কোনো টাকা পয়সা দিয়ে কোনো কোর্স কেনার দরকার নেই, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ক্লাস পাবে এই জিএম স্টাডি ফর ড্রিমসে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন সেটা পঁচিশ ইন্টু তিন, এক একটা তিন নাম্বার করে, তাহলে তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে পঁচাত্তর পঁচাত্তর একশো পঞ্চাশ, এইটা হচ্ছে মানে ইম্পর্টেন্ট, এই জায়গাটা তোমাদের টার্গেট করতে হবে এইখানে। তাহলে পঁয়তাল্লিশ মিনিট টাইম, এখানে কিন্তু স্কোর করা খুব টাফ, কিন্তু যদি তোমার ইংরেজিটা ভালো দখল তৈরি হয় তাহলে তুমি খুব দ্রুত নাম্বার তৈরি মানে ক্যারি করতে পারবে। তাহলে আমাদের ইংরেজির জন্য বারবার বলছি প্লে লিস্ট, প্লে লিস্টে চলে যাবে, জিএম স্টাডি ফর ড্রিমসের প্লে লিস্টে গিয়ে যা যা টপিক আছে সেই টপিকগুলো আগে খাতা রেডি করে শেষ করে নেবে, নিয়ে আমাকে পার্সোনাল একটা নাম্বার দেবো, এই নাম্বারটা এস এম এস করবে, দাদা আমাদের এই নোটগুলো দরকার, এই নাম্বারে তোমরা এস এম এস করবে, হোয়াটসঅ্যাপ করবে। এই নাম্বারে টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ করবে, দাদা আমাদের এই এই নোটসগুলো দরকার, mts প্রস্তুতি নিচ্ছি, এই নোটসগুলো দরকার। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশে যারা পড়াশোনা করছো, ওই kp অ্যান্ড wbp, তাদের ইংরেজি তো এখান থেকে তৈরি হয়ে যাবে, প্লাস এখানে যে জিকের ব্যাপারটা আছে, জেনারেল অ্যাওয়ারনেস জিকে, সেটাও তৈরি হয়ে যাবে। তাহলে ম্যাথ, জিকে এবং ইংলিশ সবই তৈরি হয়ে যাচ্ছে। তার সাথে সাথে ওবিসি কেসের যে আপডেট সেটা মিটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এক্সাম ডেট ঘোষণা হলেই আপডেট পেয়ে যাবে। কিন্তু পড়াশোনা বন্ধ করা যাবে না, কোনো ক্রমে পড়াশোনা বন্ধ করা যাবে না। Do not waste time, সময় নষ্ট একদম নয়, পড়াশোনা বন্ধ নয়, পড়াশোনা বন্ধ করা যাবে না, পড়াশোনা বন্ধ করা যাবে না, হাল ছেড়ো না বন্ধু। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। mts এ নিজেদের একটা সিট দরকার, তার জন্য ইংরেজি দরকার। ইংরেজির জন্য অবশ্যই তোমরা জিএম স্টাডিকে পাশে রাখো, ফলো করো। ssc জিডিতেও ইংরেজি রয়েছে, আরও যে সমস্ত পরীক্ষা ইংরেজি রয়েছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে দেখা হবে। Thank you.